আলুর ফলন বাড়াতে আমরা যে সকল পরিচর্যা করি এর মধ্যে অন্যতম একটি পরিচর্যা হচ্ছে আলুর জমিতে ইউরিয়া সারের উপরে প্রয়োগ। এবং আমরা সচরাচর এই ইউরিয়া সারের উপর প্রয়োগগুলো আমাদের জমিতে পানি দেওয়ার পরবর্তী সময়ে করে থাকি। এবং আমাদের জমিতে যদি আমরা ইউরিয়া সারের সঠিক পরিমাণ প্রয়োগ করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সময় আমাদের আলু চাষের ক্ষতি হয় এবং আমাদের জমিতে বিভিন্ন রোগ বালাই যেমন লেট ব্লাইট বা ব্লাইট রোগের প্রাদুর্ভাব কিন্তু বেড়ে যায়। এবং এই ইউরিয়া সারের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় পরবর্তী সময়ে আমাদের জমিতে দাঁত রোগের প্রাদুর্ভাব দেখা যায়। এবং আমাদের এই ইউরিয়া সার আমরা আমাদের বিঘা প্রতি কী পরিমাণ ব্যবহার করব সেই বিষয়টি কিন্তু আমাদের জানা প্রয়োজন। বন্ধুরা, সচরাচর আমরা আমাদের জমিতে যখন সেচ প্রয়োগ করি, প্রথম সেচ এবং দ্বিতীয় সেচ, এই সেচ প্রয়োগ করার সময় কিন্তু আমাদের জমিতে ইউরিয়া সারের উপর প্রয়োগ করতে হয়। তো আমাদের এই সেচ প্রয়োগ করার সময় আমরা প্রতি বিঘা জমির জন্য ছয় থেকে সাত কেজি পর্যন্ত আমরা ইউরিয়া সার নিয়ে আমাদের জমিতে উপর প্রয়োগ করে দেব এবং এর পরবর্তী সময় অবশ্যই আমরা আমাদের জমিতে সেচ দিয়ে দেব। কিন্তু এই ইউরিয়া সার বা সেচ দেওয়ার পূর্বে কিন্তু আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হয়, তা না হলে কিন্তু আমাদের জমিতে যে দেখবেন যে বিভিন্ন ধরনের রোগবালাই আক্রমণ করবে। তো অবশ্যই আপনারা আপনাদের জমিতে সেচ এবং সেই সাথে ইউরিয়া সার প্রয়োগ করার পূর্বে একদিন বা দুই দিন পূর্বেই আপনাদের জমিতে কিন্তু ব্লাইটের ওষুধ দিয়ে দেবেন। এক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের জমিতে ম্যানকোজেব এবং ম্যানকোজেবের সাথে অবশ্যই সাইমক্সিলিন গ্রুপ অথবা মেটাক্সিল গ্রুপ অথবা ডাইমাথাম গ্রুপের ওষুধ প্রতি লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম নেবেন। এবং এর সাথে যদি আপনাদের জমিতে যদি পোকার আক্রমণ থাকে অবশ্যই কিন্তু আপনারা এই পঁচপান্ন এসি যে কোনো একটি পোকার ওষুধ আপনার জমিতে স্প্রে করে দেবেন। এতে করে যখন একদিন বা দুদিন পরেই আপনারা আপনার জমিতে সেচ দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জমিতে ছত্রাকের আক্রমণ কিন্তু আর ঘটবে না। এবং আপনাদের জমিতে যখন আপনারা সেচ প্রয়োগ করবেন, এই সেচ প্রয়োগ করার পরবর্তী সময়েই কিন্তু আপনারা আপনার জমিতে প্রতি বিঘাতে আপনারা ছয় থেকে সাত কেজি ইউরিয়া সারের উপপ্রয়োগ করে দেবেন। এবং সেচ দেওয়া হয়ে গেলে অবশ্যই আপনারা দুই থেকে তিন দিনের পরেই কিন্তু আপনারা আপনার জমিতে আবার একটা ছত্রাকের স্প্রে করে দেবেন। সেক্ষেত্রে আপনারা দেখবেন যে আপনার জমিতে যদি ছত্রাকের আক্রমণ দেখা যায় তাহলে কিন্তু অবশ্যই এই ডোজটা একটু বাড়িয়ে দেবেন। তাই অবশ্যই প্রতি লিটার পানিতে আপনারা তিন থেকে চার গ্রাম কিন্তু ম্যানকোজেব প্লাস মেটাক্সিল অথবা ম্যানকোজেব প্লাস ডাইমোথাম অথবা ম্যানকোজেব প্লাস অ্যামক্সিল গ্রুপের ওষুধ প্রয়োগ করবেন। যদি এক্ষেত্রে যদি ছত্রাকের আক্রমণ বেশি হয়ে থাকে বা দেখেন যে গাছের পাতায় বেশি ব্লাড রোগে আক্রমণ থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা এর সাথে এমিস্টার টপ প্রতি লিটার পানিতে এক মিলি নিয়ে আপনারা যদি স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের আলুর জমিতে দেখবেন যে কোনো রকম রোগবালাই আক্রমণ করবে না। এবং এই নাইট্রোজেন সার বা ইউরিয়া সার প্রয়োগ করার ফলে আপনাদের যে আলুগুলো আছে আলুগুলোর সাইজ কিন্তু খুব ভালো হবে এবং আপনাদের গাছের গ্রোথ যদি কম থাকে সেই গাছের গ্রোথও কিন্তু অনেক বেশি হবে। আশা করি ভিডিওটি উপকারে আসবে এবং আমার আলু চাষের অনেকগুলো ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন।